খেলাধুলা চলতেছে এদের। তো কিছুক্ষণ পরে এদেরকে নিয়ে যাবে, এখনই নিয়ে যাবে। মনটা খুব খারাপ, কিছুক্ষণ পরে নিয়ে দিব, বিদায় দিয়ে দিব, নিয়ে যাবে এদেরকে। আয় এদিকে আয়। তো আমি ডগগুলোকে দিয়ে দিচ্ছি আজকে, নিয়ে যাবে কুষ্টিয়া জেলায় ম্যাক্স আর ম্যাক্সিকে। এই জন্য মনটা আমার খুবই খারাপ। অনেক আদরের বাচ্চা, এই যে আদর করতেছে এখন আমাকে, কি বাবু, খুবই আদরের এরা। তো ছেলের ইচ্ছা একদমই ছিল না, তারপরেও দিচ্ছি ভালো ভালোবাসার জিনিস তো। বেলটা লাগাই দিচ্ছি আজকে প্রথম বেল্ট, চার হাজার টাকার টোটাল জিনিস কিনে আনলাম। বেলটা ঢুকতেছেও না, নতুন তো টাইট হয়,
মাথাটা ঝাড়ে দাও।
খালি খেলা তোদের না। দাঁড়া দাঁড়া, এটা লাগাই দিই। এই যে ঢুকে গেছে। তো এদের গলাটা এখনো ছোট, এরা যেহেতু ছোট বাচ্চা। হ্যাঁ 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 হ্যাঁ। আমি এটা দিয়ে দিচ্ছি ক্লিপ এগুলো, যাতে টাইট থাকে, ভালো থাকে। দাঁড়া দাঁড়া, এটা লাগাইতে দে। এত আদর করিস তুই, তোকে কিভাবে করে যাইতে তুই বলতো? এত আদর করিস আর এত মিশুক, তোকে তো ছাড়তেই ইচ্ছা করতেছে না। এ খুবই আদর, আদর পাগল, আর খেলাধুলা প্রিয় এর।
ওই শুয়ে আসা আসা আমি অল্প কি হয়েছে তার উঠে না বেল দিয়ে শুয়ে আছে। এ দুজন না একে মায়ের মনে হয়।
হুম।
সকাল থেকে ওটাও এত পড়া করে নেই।
তো শেষ বেলাতে এই যে চলে যাবে, বেল দিয়ে দিলাম, বেল পরে এখন এ তো বসেই আছে এখনো। কিরে তোরা বুঝতে পারছিস মন খারাপ? হ্যাঁ মন খারাপ, চলে যাবে এই জন্য। মাত্র তিন মাসের বেবি এগুলো, শেষবারের মতো খেলাধুলা করে নিচ্ছে।
এও পানি খাচ্ছে, পানি খেলে ভালো। এগুলো হচ্ছে তাদের গলার চেন, মানে গলার বলতে এটা হাতে ধরারটা আর কি, এটা এই সিস্টেম। এই জিনিসটা আপনার খুলে এভাবে থাকবে। এটা কিন্তু সিস্টেমটা আছে, আমি বলে দিই। এটা হচ্ছে আপনার এই যে লক সিস্টেম, এটা এইভাবে করে ঢুকিয়ে এখানে ঢুকিয়ে দিয়ে এই যে এটা এইভাবে করে হাতে নেওয়া যাবে। অথবা আমি এই জিনিসটাকে আরও বড় করতে চাইলে বা ছোট করে নিতে চাইলে চেনটা, তাহলে এখানে আরেকটা রিং আছে, এখানে ঢুকিয়ে আমি এটা নিতে পারবো। মানে অনেক ফেসিলিটি আছে, এগুলো ডগের জন্যই তৈরি। আর অনেক মজবুত, এটা বিভিন্ন সাইজের আছে, চিকন মোটা। আর এটা হচ্ছে গলার লক, এই গলার লকটা আমি এইভাবে লাগিয়ে দিয়ে নিয়ে বেড়াতে পারবো, এইভাবে লাগিয়ে দিয়ে এই যে লাগিয়ে দিলাম।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এর গলার লক আজকে বিসমিল্লাহ প্রথম লাগালাম আজকে। সে অনেক ছোট, কখনো বেল্ট তার লাগানো হয়নি। এই যে খুব সুন্দর। তো আপনারা সকলে দোয়া করবেন আমাদের ম্যাক্স আর ম্যাক্সির জন্য। তারা দুজনেই খুবই মিশুক, খুবই প্রিয় আর খুবই অ্যাডোরেবল। মানে তারাও দৌড়ে আসে আমার কাছে আদর নিতে। তো দিতে ইচ্ছা করতেছে না, তারপরেও দিচ্ছি। খুব কষ্ট হচ্ছে তাদেরকে দিতে, মনের কষ্টটা কাউকে বোঝানো যায় না, এটা কি আর বলবো। সকলে আপনারা দোয়া করবেন আমাদের ডগ হাউসের জন্য, ডগ হাউস দিনাজপুর। এই যে তারা খেলতেছে আমার সাথে চেন দিয়ে এইভাবে করে, সে তো বুঝতে পারবে কিনা আমি জানি না, আমার সাথে যাবে কিনা, যা আসবে না। তাকে এইভাবে করে দু চার দিন নিয়ে বেড়ালে তখনই সে আসবে, এছাড়া সে ট্রেন না করা পর্যন্ত শিখবে না। কারণ আজকে প্রথম তাকে গলার বেল্টটা পরালাম। আর এরা খুবই দ্রুত, খুবই তাড়াতাড়ি আপনার শিকারি হয়ে যায়, বুঝতে পারে যে কি শেখানো হচ্ছে। তো তাদেরকে ডগ ফুড বা বিভিন্ন ধরনের খাবার দিয়ে ট্রেন করাতে হয়, অল্প সময়ে তারা শিখে যায়, এটা নিয়ে কোনো প্রবলেম না। তো এগুলো আজকে যাবে হচ্ছে কুষ্টিয়া জেলা, কুষ্টিয়া জেলাতে যাবে, ভেড়ামারা পার হয়ে আরো দূরে। কই ভাইয়া, বাইরে ভিতরে আসো। তো খুব ভালো লাগে যখন ডগের বেবি হয়, তাদেরকে ছোট থেকে বড় করি। মানুষ হাই অরিও নো অরিও পাঠাইছে, ওনার নাম কি?
ওনার নাম হুমায়ুন কবির জনি।
হুমায়ুন কবির জনি।
হুমায়ুন কবির জনি।
উনি ওনার পার্সোনাল মানে প্রজেক্টের জন্য উনি নিবে।
হ্যাঁ, পার্সোনাল কাজের জন্য, প্রজেক্টের জন্য।
প্রজেক্টের জন্য।
ওনার তো অনেকগুলো প্রজেক্ট আছে, তাই না?
জি জি।
জি জি।
কি কি আছে একটু কাছে আসলে আরো ভালো, আমাদের কথাবার্তাগুলো শোনা যাবে।
ওনার ওনার হাসপাতাল আছে, তারপরে শোরুম আছে, হোন্ডা শোরুম আছে, তারপরে রোডের কন্ট্রাক্টরের কাজ করে, আরো এভরিথিং অনেকগুলো
হ্যাঁ হ্যাঁ, ওদিকে দেখে বলো। হ্যাঁ, আরো কাছে আসো। আচ্ছা আচ্ছা,
ব্যবসা বাণিজ্য আর
বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য আছে।
ব্যবসা বাণিজ্য আছে বিভিন্ন ধরনের ভাই।
তো এই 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 ডগগুলো কোথায় রাখবে?
এই ডগগুলো আমরা বাগান বাড়িতে রাখার জন্য, আমার নিজস্ব বাগান বাড়ি আছে, বাগান বাড়িতে রাখার জন্য।
বাগান বাড়িতে রাখার জন্য। আচ্ছা আচ্ছা, তো ওই যে পুকুরের মাঝখানে যে বাসাটা,
জি।
ওই বাসাটা কিন্তু খুব সুন্দর লাগছে আমার। হ্যাঁ, অনেক
হ্যাঁ, ওটা তো
দেখতে যাইন, সমস্যা
চমৎকার।
সুন্দর হলেন।
নাই।
ইনশাআল্লাহ যাবো দেখতে।
আমার প্রায় সামনে বছরের
আপনারা বেড়াতে আসবেন।
হুম হুম হুম,
মাঝের দিকে শেষ হবে কাজ, এখনো প্রায় এক বছর লাগবে কাজ করতে।
সময় লাগবে।
হ্যাঁ, সময় লাগবে।
আর তোমার নাম কি জানি?
আমার নাম মোহাম্মদ আকাশ।
কি রে? আকাশ। ও আচ্ছা আচ্ছা, আকাশ।
জি, আমার নাম আকাশ।
আর তুমি তাহলে ওই ভাইয়ের সাথেই আছো?
হ্যাঁ, আমি ওই ভাইয়ের সাথে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে নাও, তোমার হাতে তুলে দিলাম। এটা কিন্তু আমার সন্তান, বুঝছো?
আচ্ছা, দোয়া করেন ভাই,
সন্তানকে দিলাম তোমার হাতে তুলে। মানে এই বিষয়টা, দুঃখটা কেমন লাগে জানো?
আপনিও দোয়া করেন।
মনে করো যদি উদাহরণ দেই তাহলে হচ্ছে মেয়েদেরকে বিয়ে বিদায় দেওয়ার সময় যেমন বাপ মা কষ্ট পায়, অ্যাজ লাইক মনে করো এরকম কষ্ট।
হ্যাঁ, বলে বোঝানো যাবে না,
আর যেহেতু আমি ডগ দিছি, আমি ইনশাল্লাহ একদিন হলেও গিয়ে দেখে আসবো।
বলে বোঝানো যাবে না। আচ্ছা, আপনি অবশ্যই অবশ্যই যাবেন, আপনার দাওয়াত রইলো, ভাবির দাওয়াত রইলো।
আর তুমি ভিডিও কলে দেখাবা এবং যত্ন করে রাখবা। আর যে কোনো প্রবলেম হলে, যে কোনো প্রবলেম হলে তুমি মনে করো যে ফোন দিবা
হ্যাঁ হ্যাঁ
সবাই যাবেন
আমাকে। হ্যাঁ
হ্যাঁ, সবাই
বেড়াতে, সমস্যা নেই।
হ্যাঁ।
যাবেন বেড়াইতে।
এবার তোমার সাথে একটু কথা বলি। তোমার নাম কি?
আমার নাম তুফান।
তুফান। হ্যাঁ, অনেক সুন্দর একটা নাম, তুফান।
জি।
তো তুমি বলো, মানে ভাইয়া সম্পর্কে, যে ভাইয়া নিচ্ছে ওনার সম্পর্কে তুমি কিছু, কি নাম ওনার জানি?
উনি উনি হুমায়ুন কবির জনি।
হুমায়ুন।
হুমায়ুন কবির জনি।
জি
তো জনি ভাইয়ের সাথে তো আমিও কথা বললাম, খুবই ভালো লাগলো।
জি বললেন, কিন্তু উনি খুব ভালো এবং ওর প্রজেক্ট আছে বেশ কয়েকটা, ব্যবসা বাণিজ্যের, এই হলো বিষয়।
উনি অনেক ভালো মানুষ এবং খুব সহজ সরল মাটির মানুষ। হ্যাঁ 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 হ্যাঁ, ওই চেনটা নিয়ে আয় তো, চেনটা নিয়ে তো এটা লাগাই দিই। হ্যাঁ হুম,
কিন্তু ভাইয়ের শখের বিলাসতাই এটা নেওয়া হচ্ছে আর কি।
এটা নিচ্ছে, ডগ নিচ্ছে। আচ্ছা আচ্ছা। এমনি তোমার ওই ভাইয়ার তো মনে করো অনেক ব্যস্ত থাকে,
জি জি।
হুম হুম হুম।
এগুলো দেখাশোনা কি করবে?
ও লোক আছে, বাড়িতে লোক আছে,
দেখাশোনা করারও আলাদা লোক আছে,
তো এটা যে তোমরা নিয়ে যাচ্ছ, এটা দেখাশোনাটা কে করবে? ওই
দেখাশোনা করার আলাদা লোক আছে।
মানুষ আছে, মানুষ আছে।
তোমরা করবে না?
হ্যাঁ, আমরাও করবো, আমরাও থাকি তো সব
না, আমরা আমরাও করব।
তো একটু একটু ভালোভাবে দেখাশোনা করবা।
সময়।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা মনে করো যে আমার একদম রাখার ইচ্ছা ছিল, মানে বাইরে যাওয়ার একদম ইচ্ছা ছিল না।
জি।
তারপরে তো বুঝতে পারতেছো এরা কেমন ফ্রেন্ডলি কেমন কি।
হ্যাঁ ঠিক আছে, শখে শখের বাবদে নিলাম আর কি।
হ্যাঁ, তো তোমরা আসছো অনেক কষ্ট করে, সেরকম আদর যত্ন বা সেবা
জি।
আরে না,
কিছুই করতে পারলাম না।
হ্যাঁ, এ ছেলের মতো মানুষ
আলহামদুলিল্লাহ।
ছোট ভাই হও তোমরা, আরো যদি দু একদিন থাকতা খুব খুশি হইতাম।
হবে।
হ্যাঁ, আর এই এটা কিন্তু নিয়মটা হচ্ছে এই যে এই লকটা
আচ্ছা ঠিক আছে, আসা হবে তো।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি ভাই, বুঝতে পারছি।
কাছেও দিতে পারো, দূরেও দিতে পারো। হ্যাঁ,
হ্যাঁ,
জি জি।
এই যে এভাবে করে নিয়ে মনে করো যে এটা এভাবে করে ঢুকাই দিলা, ঢুকাই দিলে এটা এভাবে করে আটকে গেল।
বুঝতে পারছি।
হ্যাঁ, এভাবে করে আটকে গেল। এটা এখন হাতের মধ্যে নিয়ে নিতে পারবে। আমি এই যে আরেকটা ডগ আছে, এটাকেও দিয়ে দিই। কিরে, তোর মন খারাপ বাবু? ম্যাক্সি, ওর নাম ম্যাক্স, এর নাম ম্যাক্সি। হ্যাঁ, তো তোমরা এই নামটাও রাখতে পারো বা তোমাদের মতো করে।
হুম। এটা তো মনে হয় মেল।
বেলটা মনে হয় ঢিলা হয়েছে, গলা দিয়ে বাইর করলে খুলে যাবে।
না ঠিক আছে, খুলবে না, এই যে
এটা তো মনে হয় মেল ভাই।
না না, ম্যাক্স আর মেল।
ও যখন এরকম করবে তখন খুলে যাবে।
খুলবে না রে বাবা, এত কথা বলো কেন?
কয় যাবে না ওই জন্য। আই ওঠ।
ব্যাগটা নিয়ে।
তো এই যে নাও, তোমার হাতে ওইটা দিয়ে দিলাম। উঠো বাবা উঠো, যাবা না? ও বুঝা পাইছে। শোনো, নিয়ে যাওয়ার সময় এরকম করে কোলে নিবা, বুঝছো?
আচ্ছা সমস্যা
এই যে নাও, দেখি একটা কাপড় দাও তো, একটু মুছে টুছে দিই সুন্দর করে। ঝাড়ে নাও, ঝাড়ে নাও, নাও কোলে নাও,
নেবো নেবো, খোলা হয়ে গেছে অনেক।
ধরো। এই সব শরীরটা সব আর নরম,
যাবে না।
এ তো যাইতেই যাচ্ছে না।
রাগ করিস না, রাগ করিস না, তোকে খুব ভালো জায়গায় রাখবো,
কি যাবা না বাবা? যা যা
সমস্যা নাই, সমস্যা নাই,
ধরো, এভাবে করে কোলে নিবা। হ্যাঁ, এই যে চেনটা নাও,
সমস্যা নাই।
এই যে এইগুলো একটু
আমি সব কাটে দিচ্ছি, সব রেডি করে দিচ্ছি। কাঁচিটা কই? আর ওই লাল কাপড়টা এখানে রাখলাম, এখনই কই গেল?
আয় ম্যাক্সি,
কোথায়
কি রে, চলে যাচ্ছিস?
ভিজা কাপড়টা কই গেল?
কই যাচ্ছিস?
রাকিব, ভিজা কাপড়টা রাখলাম যে, নিয়ে তো
বেড়াইতে বলো, বেড়াইতে যাচ্ছি, আমরা বেড়াইতে যাচ্ছি, কিন্তু দেখা হবে, প্রায় দিনই দেখা হবে।
এক্ষুনি ভিজা কাপড়টা আমি রাখলাম।
ভিডিও কলে, ভিডিও।
কোলে রাখবা, বুঝছো? যখন রাস্তা পার হবা বা যে কোনো কিছু হবা, বুঝতে পারছো দুজনই?
এটা ধরো।
হ্যাঁ হ্যাঁ, ছাড়া যাবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোলে নিবা এবং কোলে করে নিয়ে পার হবা, বুঝতে পারছো? আর সবসময় বেলটা এইভাবে করে ধরবা, আর যখন সামনে আগাবে না তখন নিচে করে নিবা, বুঝছো? নিচে করে নিয়ে টানবা, নাহলে কিন্তু এই যে এইভাবে করে নিয়ে এইভাবে করে নিয়ে টানবা, এই যে নিচে করে নিয়ে টানবা, বুঝছো? এরকম করে। এই যে আমার দিকে দেখো, এইভাবে টানবা।
ওই যে,
হ্যাঁ, এই যে এইভাবে কিন্তু টানবা না, এইভাবে কিন্তু টানবা না।
ফাঁস লেগে যাবে।
হ্যাঁ, এই যে নিচে করে বেলটা নিয়ে এইভাবে নিয়ে এইভাবে টানবা, বুঝতে পারছো?
জি জি
এই যে, ঠিক আছে। আর এরা যেহেতু তোমার বেল্ট পরা অভ্যাস নাই, আজকে কিন্তু প্রথম তাদের গলায় বেল্ট পরানো হইলো, যেহেতু এরা ছোট বাচ্চা, তো সেই হিসেবে বেল্টের কমান্ডটা কিন্তু এখন শিখেনি।
জি জি
দুই চার দিন যখন বেল্ট পরায় নিয়ে বেড়ানো হবে তখন ওরা বেল্ট সম্পর্কে অভিজ্ঞতা হবে, বুঝছো?
হুম, তখন কিন্তু শিখবে।
জি,
তো একটু ভিজা কাপড় দিয়ে গাটা মুছে দিতে বলতেছে ওরা, বুঝছো? আমি যাবে না, বোঝা যাচ্ছে যাবে না।
হ্যাঁ
এ সব বোঝা পাইছে যে নিয়ে যাচ্ছে বা কি করতেছে না করতেছে। তুমি একটা কোলে নিয়ে নাও, নাহলে ভাই আবার শুয়ে পড়বে।
হ্যাঁ, ওই
কোলে নাও, আমি মুছে দিচ্ছি।
চলো চলো চলো।
যাও যাও যাও।
কি বারে অটো আছে
না, আমি গাড়িতে করে দেখি আগা দেওয়া যায় নাকি।
কি হবে?
ধরতে হবে,
আচ্ছা যাই না।
জি ভাই,
আমার মোবাইলটা কোথায় রাখলাম রে? ওই তো, ওই তো।
এই তো ভালো। ওইদিকে হলো কে কে গেছে অ্যাম্বুলেন্সের সাথে?
আচ্ছা
কে কে গিয়েছে? বলছি আব্বুর সাথে কে কে গেছে?
যা বাবু, ভালো থাকিস, যা যা, ভালো থাকিস। হ্যাঁ
প্রতিদিন দেখা হবে, সমস্যা নাই, দেখাবো দেখাবো।
বলছি আব্বুর সাথে কে কে গেছে?
কাকু, আমি যাবো। হ্যাঁ আমি যাবো। দেখি না, আমি যাবো। হ্যাঁ আমি তোকে দেখতে যাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
বা তোমার কাছে শুয়ে আছে।
যাবো, হ্যাঁ যাবো, ঠিক আছে।
হ্যাঁ
ভালোভাবে থাকবি, মালিকের কথা শুনবি, ঠিক আছে? হুম, ঠিক আছে। ভিডিও কলে কথা হবে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, চল।
হ্যাঁ,
না করলে না ওকে। তো দিয়ে দিচ্ছি। মনটা এত খারাপ কিছু বলার নাই, মানে মনের কান্নাটা কেউ বুঝতে পারে না অ্যাকচুয়ালি।
আপনি আপনি বলতেছেন পপুলারে ঢুকাইতে।
সন্তানকে দেওয়া মানে কি কষ্টকর। হ্যাঁ, তোমরা একটু দেখে রাখিও। হ্যাঁ, যা ভালোভাবে যাস।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, কি জেলা তোমাদের ঠিকানাটা কি? কুষ্টিয়া,
কুষ্টিয়া জেলা, দৌলতপুর থানা।
কুষ্টিয়া জেলা দৌলতপুর থানায় যাচ্ছে এটা।
আচ্ছা,
জি।
আপনারা অনেকে দাম জিজ্ঞেস করেন এটার দাম কত। এটা দুইটাই দেওয়া হলো এক লাখ টাকা, মানে দুইটার প্রাইস হচ্ছে এক লক্ষ টাকা, মানে পঞ্চাশ হাজার টাকা করে পিস।
হ্যাঁ বুঝতে পারছি, আপনি
আপনারা অনেকে দাম জিজ্ঞেস করেন, তুমি দামটা বলে দাও কত?
ও দুইটা পঞ্চাশ হাজার টাকা পিস, এক লাখ টাকা পড়লো আমাদের।
আমি ওই সাগর বাইরে ফোন করে বলে দিছি ওই জায়গায়
দুইটা এক লাখ টাকা করে দিলাম।
একটা ভালো ডাক্তারকে।
ওনার যে মেইন মালিক, মানে যে নিচ্ছে, উনি আসতে পারেনি উনি ব্যস্ততার কারণে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিহার ভাইকে বলে দিন।
হ্যাঁ, হ্যাঁ,
ওনাদের ছোট ভাই হয়, ওনারা এখানেই কাজ করে। কি নাম? রাসেল ভাই।
আচ্ছা
কি নাম?
হুমায়ুন কবির জনি ভাই।
হুমায়ুন, হুমায়ুন কবির জনি ভাই উনি নিচ্ছেন।
আচ্ছা, ভালো কাজ করছেন।
তো আশা করি হুমায়ুন ভাই, হুমায়ুন কবির জনি ভাই এটা খুব যত্ন করে
আচ্ছা ঠিক আছে,
এই এই দুইটা কাইটে দেওয়ার দরকার ছিল নাকি?
রাখবেন। আমি এই ভিডিওর মাধ্যমে বলতেছি, একটু কাছিটা দাও তো। হুমায়ুন কবির জনি ভাই, আপনি যদি ভিডিওটা দেখেন তো মানে খুব কষ্টের জিনিস ছোট থেকে বড় করা এবং দেয়া। আর এরা কিন্তু লং কোট অনেক বড় হবে, সফট অনেক, লোমটা অনেক সফট না। তো আপনারা একটু যত্ন সহকারে রাখবেন, সন্তানের মতো রাখবেন। আর মাঝে মাঝে আমাকে একটু ভিডিও কল বা হোয়াটসঅ্যাপের মধ্যে একটু একটু পাঠাবেন আমাকে, তাহলে খুব খুশি হব।
প্রায় দিনে আপনার প্রায় দিনে দেখানো হবে। ঠিক আছে।
আর দোয়া করি আপনার জন্য, আমাদের আপনি আমাদের এই ডগ হাউসের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন।
দোয়া করেন ভাই, দোয়াটা করেন।
ওকে, thank you. তো ঠিক আছে, চলো নিয়ে চলো।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা চলেন ভাই, আমাদের আবার
থাকো থাকো থাকো, তুমি থাকো, বেড়াতে আসেন,
দৌলতপুরে যদি যান ইনশাল্লাহ যাবেন।
এই তুই যাবি এটা?
হুম, হ্যাঁ যাবো আমরা অবশ্যই দৌলতপুরে যাবো, বেড়াতে যাবো।
আসেন মা, বেড়াতে আসেন।
চলো।
আমাদের কুষ্টিয়াতে দেখার মতো অনেক জায়গা আছে।
হুম, আছে না?
হ্যাঁ,
আর গেলে আমাদের গাড়ি বার করে ঘোড়া নিয়ে বেড়াবো।
হাই, তোমরা সব ভিতরে যাও, যাও। এই আরে জার্মান ভিতরে যা, যা যা ভিতরে যা।
আচ্ছা,
ভেড়ামারা পর্যন্ত আসলে আমার গাড়ি তুলে নেব।
এগুলো করে আমি একটু আগিয়ে দিব যতটুকু পারা যায়। সবাই মিলে আমরা নিয়ে যাচ্ছি রাস্তাটাতে। হ্যাঁ, সামনে যাও।
ওটা ফির করে লাভ হয়েছে।
মোটরসাইকেলে নিয়ে যাচ্ছি এই রাস্তাটুকু। বসো বসো।
উঠো উঠো,
এই রাস্তাটুকু মোটরসাইকেলে করে নিয়ে গাড়িতে উঠাই দিব। তারপরে রংপুরে করে তারা বাসে সরাসরি কুষ্টিয়াতে যাবে।
এদিকে পকড় লাভ না পায়।
এই হচ্ছে কথা।
নিছো?
না, লাভ দিবে না এরা।
লাভ দিবে না।
সুন্দর করে বুকে হাত দিয়ে ধরো। হ্যাঁ, এই যে নিচ্ছি, আমরা এখন যাচ্ছি, গাড়িতে উঠবো।
হ্যাঁ, বুকে হাত দিয়ে রাখো।
ওকে, এই সব সিট নিব। এগুলা একটার এক লাখ টাকা করে দাম। এগুলা জানেন আপনি? এগুলা দেশি এগুলা। যাও যাও যাও।
আমার দাদাকে একটু দেখাও না।
তো ঠিক আছে, বিদায় নাও।
এই যে দেখছো তো,
হ্যাঁ বিদায় নাও, একটু দেখো এদিকে। ভালো থাকো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এক পিস এক লাখ টাকা। এগুলা জার্মান শেফার্ড পুলিশ ডগ।
প্রশাসনের না ভাই,
হ্যাঁ, প্রশাসনের। হ্যাঁ, কে আসতেছি?
আমার দাদা একটু কথা বলবে,
এই যেমন মোটরসাইকেল আছে। এক মিনিট, এক মিনিট।
কথা বলবে, দাদা কথা বলবে, বলবে।
পাকা টোকা কেউ বুঝবে না।
হ্যাঁ কই রে, ভালো সিট নাও, জানলার পাশে ওকে রাখো।
হ্যাঁ নাকি জানলা
এখান থেকে রংপুর দিয়ে তারপরে কি ট্রাকে করে চলে যাবে না বাসে?
টাকে টাকে আমার গাড়ি আছে।
তো কুষ্টিয়া পৌঁছায় আমাকে মেসেজ দিও, হ্যাঁ ঠিক আছে?
হ্যাঁ আপনাকে আমি দেখো না যত রাতে হোক তুমি বসো, এটাতে বসে এটা বাবার মতো বসায় নাও,
এই যে এখানে ফ্যানও আছে, হ্যাঁ কোনো সমস্যা নেই বাবু, যাও, হ্যাঁ ভালো থাকিও, হ্যাঁ অনেক অনেক ভালোবাসা থাকলো, আদর থাকলো তোমাদের জন্য।
আরে প্রতিদিন আপনাকে দেখাবো, প্রতিদিন এক ঝলক।
ইস, মনটা খুব টানতেছে কিন্তু কিছু বলতে পারতেছি না। যা বাবু যা, অনেক অনেক ভালোবাসা থাকলো। হ্যাঁ দেখছো কানতেছে, এই যে দেখছো চোখ দিয়ে পানি বাইরে গেছে।
সাথে দেখা করেন। হ্যাঁ, ছেলের মতো মানুষ হচ্ছে না।
আর ও তো শুয়ে পড়ছে, ও তো বাড়িতেই শুয়ে পড়ছিল। দেখি আমি একটু নেই। বাবু ভালো থাকিও, হ্যাঁ ঠিক আছে, সব কথা শুনবা, ভালোভাবে থাকবা, চলবা, খাবা, খাওয়া বন্ধ করবা না, হ্যাঁ। নিয়ে গেলে কিন্তু একটু দুই একদিন কম খাবে, বুঝছো?
আচ্ছা ভাই সমস্যা নাই।
ওই আমাদের কথা মনে পড়বে তো, ওই জন্য দুই একদিন একটু কম খাবে, হ্যাঁ তুমি একটু দেখে রাখিও, হ্যাঁ ঠিক আছে, দেখে রাখিও তাহলে।
আচ্ছা ভাই
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আপনি আসেন বেড়াতে। আল্লাহ হাফেজ।
ওকে, আসসালামু আলাইকুম।
গেলাম ভাই।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ এগুলা এক লাখ টাকা করে পিস, এগুলা পুলিশ ডগ যাবে, হ্যাঁ ঠিক আছে, আসসালামু আলাইকুম।
তোমার বিক্রি করছো কত আগলা একটা কম খাটি টাকা।
হ্যাঁ এই যে এখানে আসছে একজন, কি ডাকলেন কেন?
কয় লাখ টাকা হয়েছে দুটা?
এটা হচ্ছে এক লাখ টাকা।
দুইটা। কোথা থেকে সংগ্রহ করেছেন?
হ্যাঁ হ্যাঁ আমার কাছে আছে, আমি আপনার এটা ডগের ব্রিড আছে আমার, আমার এই যে নয়নপুরে।
আপনার বাড়ি? আমাদের নয়নপুরে।
হ্যাঁ হ্যাঁ
এলসি, এলসি এইটা এলসি
হ্যাঁ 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 এলসি এলসি আমাদের কাগজ করা, বাইরে থেকে আনা, জার্মান থেকে সরাসরি ইম্পোর্ট করে আনা আমার।
আমার নয়নপুরে।
আপনার কবরস্থানটার পিছন দিকে।
হ্যাঁ, তার মানে রেটাদের
হ্যাঁ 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 পিছন দিকে, বুঝতে পারছেন না? ইউনুস, ইউনুস বাবু
ভাই আমাকে তো দরকার বলে তো কঠিন আপনার আমার।
আপনার অনেক পছন্দ
আমি পৃথিবীতে আমি একবার আনছিলাম আপনার নেপাল থেকে পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে।
তাই? পঁয়ত্রিশ হাজার।
জি, হিলিতে এনে আমার সঙ্গে তো বিক্রামি করলো, তো তবু দশ হাজার টাকা দিলাম।
হ্যাঁ হ্যাঁ
নিয়ে আসলাম, আনার পরে গোপাল শাহ যে আছে, কান্ত গোপাল শাহ, উনি আমাকে খুব মানে আন্তরিকের জন্য পঁচাশি হাজার টাকা দিয়ে নিয়ে নিয়ে গেল।
হ্যাঁ ও
আমি আর যেতে পারতেছি না। আমাকে আমার খুব আমার জীবনে একটা বড় শখ কিছু দিতে আমি এলসি এমন একটা এই আপনার এই জব করছি
পঁচিশ হাজার টাকা দিয়ে নিয়ে আসছিলেন না কি বললেন?
পঁয়ত্রিশ, হ্যাঁ পঁচাশি হাজার দিয়ে।
পঁয়ত্রিশ। ও পঁচিশ হাজার টাকা দিয়ে সেল দিয়েছেন আবার?
হ্যাঁ, মানে আমার একটু দুর্ঘটনা হয়ে গেছে, একটু অ্যাক্সিডেন্ট হয়েছিলাম, আনার পরে ওকে কে প্রশিক্ষণ দিবে, তিন মাস আমি ছিলাম না, বাবু গোপাল শাহকে দিয়ে দিয়েছিলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 ও আচ্ছা, গোপাল দাকে, আমাদের গোপাল এমপি তাহলে?
হ্যাঁ, গোপাল শাহকে দিয়েছিলাম। হ্যাঁ, না না না, এই যে আপনি কান্ত শাহ গোপাল শাহ
ও কান্ত, হ্যাঁ হ্যাঁ গোপাল, ও
ঠিক আছে।
খালি আনন্দ
এই কি বলতেছে আপনার কুমিরও ছিল বলে?
আমার খরচ ছিল।
তা আপনি তো আমাদের গ্রুপের লোক।
আমার ভিতরে, আমার ঘরের ভিতরে এখন ঝর্ণা আছে, আমার
এই জন্য বললাম
কোনখানে বাসা আপনার?
আমার রাজবাড়ি কালুর মোড়ে, আপনি আমাকে চিনবেন ভালো করে। জয়ন্ত গ্রাম আছে না, আমার বড় মামা।
হ্যাঁ, ও
বড় মামা হয়। বানর ছিল, তোতা ছিল, একটা তোতা পাখি, তোতা পাখি, একটা কুমির ছিল,
হ্যাঁ, কুমির কামড়ায় নাই?
একটা
ও ও কাগজ করে আনছিলেন?
একটা একটা আপনাদের মতো কুত্তা ছিল।
ও আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অশেষ ধন্যবাদ। দেখা হবে, আসিয়েন আপনি, আপনার দাওয়াত থাকলো। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। হ্যাঁ
ওয়ালাইকুম সালাম।
তো চলে যাচ্ছি। আচ্ছা দিব দিব, একটা বাচ্চা দিব আপনাকে আমি। তো উনিও বাচ্চা নিবে, উনিও খুব পশু পাখি লাভার। হ্যাঁ, এই এখান থেকে রংপুরে যাবে এই গাড়িটা, রংপুর থেকে ওনাদের গাড়ি আছে, গাড়িতে করে কুষ্টিয়া যাবে, কুষ্টিয়া ভেড়ামারা দৌলতপুর। তো বিদায় জানাচ্ছি। হ্যাঁ ডগটাকে একটু দেখাও তো, ডগটাকে ডগটাকে একটু দেখাও তো। হ্যাঁ টাটা, এটা খুলে দাও, এটা খুলে দাও, একটু ডগটাকে দেখাও তো, উপরে উঠায় দাও। হ্যাঁ উঠায় দাও, এই যে টাটা টাটা। হ্যাঁ হ্যাঁ, মনের কষ্ট কাউকে বোঝানো সম্ভব না। না আমার কাছে বাচ্চা ছিল, মানে আমি দিলাম আর কি, আমার বাচ্চা ছিল দিলাম। হ্যাঁ এটা যাবে কুষ্টিয়া জেলা ভেড়ামারা, কুষ্টিয়া জেলা। হ্যাঁ সেল করলাম, দুইটা হচ্ছে এক লাখ টাকা। বাচ্চা প্রশিক্ষণ প্রশিক্ষণ নিয়ে শিখবে, তারপরে আস্তে আস্তে হবে। Thank you everyone. Okay, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।